করবো? তাদের দরকার ভোট, তাদের তো মানুষের ভালো মন্দ নিয়ে মাথা ব্যথা নাই। পরিযায়ী শ্রমিকদের জন্য কিছু বললো না, শুধু তাই নয়, ওয়াকফ নিয়েও কিছু বললো না এই ভারতবর্ষের লোকসভায়। এটা তাদের চালাকি, তারা এটাই করে, তারা মানুষের জন্য কাঁদে, কিন্তু সে কান্নাতে জল বার হয় না।
দাদা,
প্রধানমন্ত্রীর কাছে মতুয়া
এটাকে বলে
প্রধানমন্ত্রীর সাথে
নিয়েও বললেন,
কুমিরের কান্না।
দাদা প্রধানমন্ত্রীর সাথে যে কথা হলো, উনি কি বললেন, কি মানে
মতুয়া
উনি বললেন, না দেখুন আমি সবটা তো জানি না, আমি সবটা জানি না, আমি নিশ্চয়ই জানার চেষ্টা করছি।
কতক্ষণ কথা হলো?
আমি বললাম এটা না জানা কিছু নাই, সারা বাংলা উত্তাল হচ্ছে এই ঘটনায়, আপনি জানেন না কেন, আমার এটাও আমার জানা নাই, সারা দেশ জুড়ে এটা হচ্ছে, এটা দেখুন। কারণ এইভাবে পরিযায়ী শ্রমিকদের অত্যাচার করার মানে হচ্ছে ভারতবর্ষের অর্থনীতিও ক্ষতিগ্রস্ত হওয়া। আমি আমার চিঠিতে সেটাও লিখেছি, এই পরিযায়ী শ্রমিকরা তারা যে মাথার ঘাম পেয়ে তাদের নৈপুণ্য থেকে ব্যবহার করে তারা যে রোজগার করে শুধু নিজের জন্য নয়, যে রাজ্যে তারা রোজগার করে সেই রাজ্যের অর্থনীতিতেও তারা প্রভাব ফেলে। তাই তারা কিন্তু আমাদের আর্থিক ব্যবস্থার একটা অঙ্গ। তাদের উপর এই ধরনের অত্যাচার হলে আখের দেশের ক্ষতি এবং সেই সমস্ত মানুষের রুটি রুজিতে হাত পড়ছে। তারা কোথাও কাজ না পেয়ে বাধ্য হয়ে তারা বাইরে গিয়ে কাজ করছে, তারা নিতান্ত নিরুপায় হয়ে বাইরে গিয়ে কাজ করতে যাচ্ছে, আর সেখানে যদি হত্যা হতে হয় এর থেকে দুর্ভাগ্যের কি থাকতে পারে? সব বলেছে।
মতুয়াদের বিষয়টাও আপনি
দাদা, হ্যাঁ,
হ্যাঁ,
তুলেছেন।
মতুয়াদের বিষয়।
মতুয়াদের ব্যাপারটা তুলেছি, যেখানে প্রচুর পরিমাণ মতুয়া আছে, লক্ষ লক্ষ, তাদের এসে।